পাঁচ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে সফরকারী জিম্বাবুয়ের বিপক্ষে সহজ জয় পেয়েছে বাংলাদেশ। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে জিম্বাবুয়ের দেওয়া ১২৫ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ২৮ বল ও ৮ উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ দল। ব্যাট করতে হয়নি দলের বাকি ব্যাটারদের, তাতে খুশি mohammad saifuddin. ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জানিয়েছেন, ব্যাটিং চান না তিনি, দল জিতলেই খুশি। সংবাদ সম্মেলনে saifuddin আরও বলেন, আমাদের মেইন ব্যাটাররাও অনেকে আজকে সুযোগ পাননি। আমি তো লোয়ার অর্ডার, অনেক দেরি, সম্ভবত ৮-৯-এ ব্যাট করতাম। আমি চাই না আসলে ব্যাটিংটা পাই, কারণ দল জিতলেই আমি খুশি। তিনি আরও যোগ করেন, যদি দল জয়ে অবদান রাখতে পারি, যদি সুযোগ আসে ওটাই চেষ্টা করব। অনুশীলনে চেষ্টা করব ব্যাটিং নিয়ে কাজ করার। বিশ্বকাপের মতো জায়গায় যদি সুযোগ আসে চেষ্টা করব ব্যাট হাতে অবদান রাখার। ব্যাটিংয়ে সুযোগ না পেলেও বল হাতে ফেরার ম্যাচটা স্মরণীয় করে রেখেছেন saifuddin. ৪ ওভারে মাত্র ১৫ রান দিয়ে শিকার করেছেন ৩ উইকেট। বোলিং নিয়ে তিনি বললেন, আমাদের ইনিংসের শুরুটা ৪-৫ ওভার রান করা কঠিন ছিল। হয়তো জিম্বাবুয়ের ব্যাটাররা ওইদিকে পিছিয়ে গেছে, উইকেটটা পড়তে গিয়ে একটু দেরি করে ফেলেছে তারা। বল যখন পুরাতন হবে ব্যাট করাটা সহজ হয়ে যাবে। যদি আমরা আগে ব্যাট করতাম ১৮০ এর বেশি আশা করা যেত। বিপিএলেও অনেক হাই স্কোরিং ম্যাচ আমরা দেখেছি। চট্টগ্রাম ব্যাটিং সহায়ক উইকেট। আমরা চেষ্টা করব বোলিং ইউনিট হিসেবে এভাবে ভালো করার। আমাদের ব্যাটাররা ভালো টাচে আছে, এখান থেকে যদি ভালো কিছু বিশ্বকাপে নিয়ে যেতে পারে তাহলে সেখানে কাজে দেবে। এর আগে যে যুক্তরাষ্ট্র সিরিজ আছে সেখানেও ভালো কাজে দেবে, যোগ করেন তিনি। Ilias Ali, news desk, BD press box.